হ্যালো এভরিওয়ান, চলেন এই ড্রামার সেকেন্ড পার্ট শুরু করা যাক। সেকেন্ড পার্ট যখন শুরু হয় তখন আমরা কুনবিনের ওয়াইফকে দেখতে পাই, যে কিনা একজন এমপ্লয়িকে খুব বাজেভাবে মারছিল। সে বারবার এই এমপ্লয়িকে বলছিল কে প্রজেক্ট চেঞ্জ করেছে আমাকে জিজ্ঞাসা না করে। তখন এমপ্লয়িটি বলে, ম্যাম আমি জানি না, সব কিছু স্যার করেছে। তখনই এখানে আমরা তানবিন আর সেনকে আসতে দেখি। তানবিন তখন তার ভাবিকে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাবি কী হয়েছে, আপনি এত রেগে আছেন কেন, এর পিছনে কারণ কি? সে পুরো কথা না শুনেই ওই এমপ্লয়িকে খুব বাজেভাবে মারতে শুরু করে আর বলে, ভাবির কথা কেন শুনিসনি? তখন সে বলে, ওনার কোনো কথাই আমি শুনিনি, এমনটা হতে পারে না। তারপর সে তার ভাবিকে গিয়ে তেল মারতে শুরু করে, বলে ভাবি কি হয়েছে? তখন তার ভাবি কোনো রেসপন্স না করে এখান থেকে চলে যায়। লিনিও ওই পুলিশ অফিসারের কথায় একটি ভালো জব পেয়ে যায়, তাও আবার হোটেলে। সে তার ড্রেস পরে তৈরি হয়ে যায় রুম ক্লিন করতে যাওয়ার জন্য। তখনই আমরা এখানে ট্যাঙ্ককে দেখতে পাই, যে কিনা তানবিনের সাথে ফোনে কথা বলছিল। তানবিনের সাথে কথা বলার সময় সে লিনিউকে দেখতে পায়। লিনিউকে দেখে সে তো অবাক হয়ে যায় আর তানবিনকে বলে, স্যার আপনার সাথে আমি কিছুক্ষণ পর কথা বলি, আমি একটি বিষয় পেয়েছি, ওইটা আগে সমাধান করে আসি। তারপর সে লিনিউকে ফলো করতে শুরু করে। লিনিউকে ফলো করতে করতে সে একটি রুমের সামনে চলে আসে। লিনিউ একটি রুমের দরজা নক করলে দরজা কেউই খোলে না, তাই সে ভিতরে প্রবেশ করে ক্লিন করার জন্য। তখনই সে এখানে মিস্টার সেনকে দেখতে পায়। সেনকে দেখে সে জিজ্ঞাসা করে, আপনি এখানে কি করছেন? সেন বলে, আমি এই রুমটি নিয়েছি, আমি এই রুমে স্টে করছি। তারপর তারা দুইজন তেমন আর কথা বলে না। এখানে আমরা তো জানি সেন তার সাথে ফ্লার্ট করতে শুরু করে। সেন খুব ভালোভাবেই বুঝতে পারছিল এখানে তার খুবই আনইজি ফিল হচ্ছে, কারণ সে খালি গায়ে বসেছিল, কিন্তু সে তাকে চাইলেও কিছু বলতে পারবে না। তারপর বাধ্য হয়ে এক পর্যায়ে সে বলে ওঠে, স্যার আপনি প্রপার ড্রেস আপ হয়ে আসুন, প্লিজ এখান থেকে চলে যান। তখন সে বলে, আচ্ছা আমি যাচ্ছি, তুমি তোমার কাজ করো। এই কথা বলে সেন এখান থেকে উঠে চলে যায়। সে বুঝতে পারে তার অনেক বেশি প্রবলেম হচ্ছিল, কারণ সে তো অনেক ভদ্র মেয়ে, সে খুব ভালো করেই জানতো। এদিকে আমরা কুনবিনকে দেখতে পাই, যে কিনা তার ওয়াইফের সাথে কথা বলছিল। তার ওয়াইফ তাকে বারবার জিজ্ঞাসা করে যে আমি এইসব বিষয়ে কেন জানি না, তুমি আমাকে কেন বলনি যে তুমি সব কিছু চেঞ্জ করে ফেলেছো, এটা তোমার বলা উচিত ছিল আমাকে। কুনবিন তার ওয়াইফকে বলে, তুমি ফ্যামিলি সামলাচ্ছ এটাই দেখো। তখন সে বলে, আমি ফ্যামিলি সামলাচ্ছি তো কি হয়েছে, আমি কি বিজনেসের বিষয়ে জানতে পারবো না? এইসব জানার অধিকার অবশ্যই আমার আছে, তাই আমাকে জানতে হবে। তুমি কেন আমাকে সব কিছু খুলে বলনি, তোমায় বলতেই হবে। কুনবিন তখন তার ওয়াইফের গলা চেপে ধরে বলে, আমার বিষয়গুলোতে তোকে কথা বলার জন্য কে বলেছে? তোকে 100 বার না বলেছি এই বিজনেসের বিষয়ে কথা বলবি না। তখন সে বলে ওকে, তাই আর সে কিছু বলতে পারে না। কুনবিন একদম নর্মাল হয়ে তার ওয়াইফকে বিদায় জানায়। সে বিজনেসের কাজে তার অফিসে যাবে, কিন্তু এখানে আমরা কুনবিনের ওয়াইফকে দেখতে পাই, যে কিনা নর্মাল হতে পারে না। বারবার তার হাজব্যান্ডের ওই আচরণটা তার মনে পড়তে থাকে। তার হাজব্যান্ডকে সে সবসময় ভালোই মনে করত, কিন্তু এখন তার হাজব্যান্ডের অরিজিনাল রূপ দেখতে পেল। তার হাজব্যান্ড তার সাথে ভালোভাবেই নর্মালি কথা বলছিল, কিন্তু সে বিষয়গুলো নর্মালি নিতে পারে না।
এদিকে ট্যাং তানবিনকে বলে, ওদের উপর নজর রেখে আমি বসে আছি, চিন্তা করতে হবে না। লিনিউ যখন সব কিছু ক্লিন করে রুম থেকে চলে যাবে, তখন সেন এসে তাকে বলে, আমি তোমাকে কিছু দিতে চাই, তুমি অনেক ভালোভাবে পরিষ্কার করেছো রুমটা। সে একটি চাবি আর একটি অ্যাড্রেস তাকে লিখে দিয়ে বলে, এই জায়গায় সময় মতো পৌঁছে যেও, তোমার জন্য একটি গিফট রাখা আছে, আশা করি গিফটটি তোমার অনেক ভালো লাগবে, আর এটা দেওয়ার কারণ হচ্ছে তুমি অনেক ভালো কাজ করছো। লিনিউ বাহিরে বের হয়ে চিন্তা করে ওই জায়গায় যাবে কিনা, ওই জায়গায় যাওয়াটা কি তার জন্য সেফ হবে। যখন সে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করছিল, ট্যাং তার উপর নজর রেখে বসেছিল। সে কোথায় যায় না যায় সব কিছু সে ফলো করছিল, আর তার উদ্দেশ্যই হয়তো এটা ছিল তাদেরকে ফলো করা, তাই সে তাদেরকে ফলো করছিল। এদিকে মিস্টার সেনও তার উপর নজর রেখে বসেছিল। সিন পরিবর্তন হয়, আমরা লিনিউকে দেখতে পাই। সে ওই জায়গার উদ্দেশ্যে রওনা হয়। জায়গায় পৌঁছানোর আগেই আমরা সেনকে দেখতে পাই যে কিনা একটি চিঠি আর একটি বক্স ওই জায়গায় রেখে চলে আসে। আর যখন লিনিউ এই বক্সটি খুলতে যাবে তখনই আমরা ট্যাংকে দেখতে পাই যে কিনা পিছন থেকে তার মুখ চেপে ধরে। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই এখানে অন্য কেউ না, কুনবিন এখানে এনেছিল। কুনবিন তাকে জিজ্ঞাসা করে, তোমাকে কেন এখানে তুলে আনা হলো, তুমি কি ভয় পাচ্ছ? সে বলে, না, আমার ভয়ের কোনো কারণ নেই। তখন ট্যাং এখানে বলে ওঠে যে এই বক্সটি সে নিতে গিয়েছিল, তাও লুকিয়ে লুকিয়ে, তাই ওকে আমার সন্দেহজনক মনে হলো, উঠিয়ে নিয়ে এসেছি। তখন সে বলে, এই বক্সে কি আছে আমি কোনো কিছুই জানি না। তখন এখানে কুনবিনের ওয়াইফ এই বক্সটি খুলে আর অনেক বেশি ভয় পেয়ে যায়। আসলে এখানে একটা ফানি টাইপের কিছু ছিল। তখনই এখানে সেন চলে আসে, আর সেন এখানে এমনভাবে অ্যাক্টিং করছিল, তার অ্যাক্টিং দেখে মনে হচ্ছিল তার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে আসায় সে অনেক বেশি বিরক্ত হয়েছে। সে কুনকে বলে যে আপনি ওকে কেন উঠিয়ে নিয়ে এসেছেন বস, এটা তো বলবেন। কুনবিন তখন বলে, সেন রিলেশনে জড়াবে আর তার গার্লফ্রেন্ডকে আমি দেখব না, তোমার গার্লফ্রেন্ডকে চেক করার জন্যই আমি এখানে এনেছি সে লয়াল কিনা। তখন সে বলে, দেখুন না সে কতটা ইনোসেন্ট, আপনার কি সন্দেহ হচ্ছে তাকে? তখন কুনবিন বলে, না সন্দেহ হচ্ছে না, আচ্ছা তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাও, তাহলে তুমি এই অদ্ভুত গিফট কেন দিতে গেলে? তখন সে বলে, ও একটু বাচ্চা টাইপের, তাই ওকে অদ্ভুত গিফট দিয়ে খুশি করার চেষ্টা করছিলাম, আর সে অনেক ছোট ছোট বিষয়ে খুশি হয়ে যায়, তাই তাকে বড় কিছু দিতেই হয় না। এখানে লিনিও তাকে অ্যাক্টিংয়ে সাপোর্ট করে। লিনিও বুঝতে পারে এখানে যদি তাকে সাপোর্ট না করে সেও বাঁচতে পারবে না, সাথে সেনও বাঁচতে পারবে না, দুইজনেরই প্রবলেম হতে পারে। তাই তারা দুজন ভালো কাপলের মতো অ্যাক্টিং করতে থাকে আর কুনবিন এখান থেকে চলে যায়। কিন্তু ট্যাং যেহেতু এইসব করেছিল, তাও আবার সেনের গার্লফ্রেন্ডের সাথে, সে তো এইসব থেকে মুক্তি পাবে না। আমরা দেখতে পাই তাকে বেঁধে খুব বাজেভাবে মারা হয়। সে বারবার চিৎকার করে বলছিল, মিস্টার সেন আপনার কাছে ক্ষমা চাই, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আর কখনোই এইসব ভুল করব না। তখন সেন বলে, আমার উপর নজর রাখার আগে 100 বার চিন্তা করে নিবি তুই কি করছিস। যে কেউ যদি তোকে আমার উপর নজর রাখার কথা বলে তাহলে তুই কি বলবি এটা তুই মনে করে রাখ। তখন সে বলে, আচ্ছা বস। সিন পরিবর্তন হয়, আমরা সেনকে দেখতে পাই লিনিউকে তার বাসায় দিতে চায়। লিনিউ জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি এত দেরি করলেন কেন?
তখন সে বলে, একটু কাজ ছিল, ওইটা শেষ করে তারপর এলাম। আচ্ছা চলো, তোমাকে তোমার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। তাছাড়াও তুমি আজ অনেক ভালো অ্যাক্টিং করেছো, তাই তোমাকে আমার কিছু উপহার দেওয়া উচিত। লিনিও তখন বলে, না থাক, এইসবের প্রয়োজন নেই, কারণ আমি আপনার হেল্প এই জন্যই করেছি, আপনি আমার হেল্প করেছিলেন। দেখতে দেখতে তারা লিনিউয়ের বাসায় চলে আসে। মিস্টার সেন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এখানেই থাকো? লিনিউ বলে, হ্যাঁ, এটা আমার বাসা, ছোটবেলা থেকেই আমি এখানে বড় হয়েছি। তখন সেন বলে, আচ্ছা চলে যাও, আমি এখানে আছি। তখন আমরা দেখতে পাই সেন তার ফোন বের করে এই জায়গাটির একটি পিকচার উঠিয়ে নেয়। লিনিউ জিজ্ঞাসা করে এমনটা কেন করলেন? তখন সে কোনো জবাব না দিয়ে এখান থেকে চলে যায়। বাসার ভিতরে গিয়েই লিনিউ ওই ফটোটি দেখতে পায়, যেটা তার আন্টির সাথে তোলা ফটো ছিল। যখন সে ছোট ছিল তখন সে বাসায় ঢোকার পর কুনবিনের লোককে বাসায় দেখতে পায়। তখন কুনবিনের লোক তাকে জিজ্ঞাসা করে, তোমার আন্টি কোথায়? সে বলে, আন্টি কোথায় আমি তা জানি না। তখন তার সাথে জোর জবরদস্তি করতে শুরু করে লোকটি। সে বাধ্য হয়ে লোকটির ওপর আঘাত করে বসে, আর ওই আঘাতের কারণে লোকটি মারা যায়। যেহেতু সে বোঝেনি আঘাত করার কারণে লোকটি মারা যাবে, ছোট ছিল, তাই সে ভুলবশত আঘাত করেছিল নিজেকে সেভ করার জন্য। এই আঘাতের কারণে লোকটি মারা গিয়ে তাকে 4 বছর জেল কাটতে হয়েছে। এইটাই হচ্ছে মূল কারণ তার 4 বছর জেল কাটার। সিন পরিবর্তন হয়, সে তার কাজে চলে যায়। লিনিউ যখন তার কাজ করছিল তখন একটি বৃদ্ধ লোক তার সাথে উল্টাপাল্টা আচরণ করতে শুরু করে। লিনিউ নিজেকে সেভ করার জন্য মিস্টার সেনের নাম নিয়ে বলে, আমি সেনের গার্লফ্রেন্ড, তাই প্লিজ আমার থেকে দূরত্ব বজায় রাখুন। লোকটি তার উপর আরও খেপে যায় আর জোর জবরদস্তি করতে শুরু করে। বলে, তুমি সেনের গার্লফ্রেন্ড, এটা হতেই পারে না, এত বড় একটা লোক এমন একটি মেয়ের প্রেমে পড়তেই পারে না। হ্যাঁ, তুমি সুন্দর বলে এটা তোমার ভুল ধারণা না নেওয়াই ভালো। সে তার সাথে উল্টাপাল্টা আচরণ করতেই যাবে, তখন সে এখান থেকে পালিয়ে যায়। ভাগ্য ভালো ছিল, সামনে সেনই ছিল। সেন তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। সেনকে কিছু বলার আগেই লোকটি তার পিছনে চলে আসে আর তখন সে বুঝতে পারে যে তার সাথে কি ঘটনা ঘটেছে। লিনিউর আর নতুন করে কিছু বলতে হয় না। লোকটি তার কাছে বারবার ক্ষমা চায় আর বারবার বলে, প্লিজ মিস্টার সেন, আমি জানতাম না উনি আপনার গার্লফ্রেন্ড, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। তখন সে বলে, ও তো তোমাকে এমনিতেই ক্ষমা করবে না। লিনিউকে সে বলে, তুমি কি এমনিতেই তাকে ক্ষমা করবে? তখন লোকটি তার কার্ড এনে দিয়ে বলে, এখানে অনেকগুলো টাকা আছে, আপনারা চাইলেই এগুলো এনজয় করতে পারেন। একথা বলে লোকটি এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়। লিনিউ কার্ডটি দিয়ে দেয় সেনের হাতে আর বলে, আমি এত টাকা খরচ করতে পারি না, এখানে অনেক টাকা যেগুলো আমার প্রয়োজন নেই। সেন বলে, টাকাও ব্যবহার করতে পারো না, তাহলে তুমি কি পারো, চলো আমার সাথে। তারপর সে তাকে অনেক বড় শপিং মলে নিয়ে যায়, কিন্তু লিনিউ শপিং মলে যেতে চায় না, বলে প্লিজ আমি এখানে যেতে চাই না। তখন সে বলে, হ্যাঁ তোমাকে যেতে হবে, চলো আমার সাথে। তারপর সেন তাকে অনেকগুলো ড্রেস দেখায় আর ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। কিছু তো তার পছন্দ হয় আর কিছু তার পছন্দ হয় না। লিনিউ একটি ড্রেসও কিনতে চাচ্ছিল না, বলছিল টাকাগুলো তো আমার না, তাহলে কেন এগুলো আমি এভাবে খরচ করব। তখন সে বলে, লোকটি তোমাকে নিজে থেকে টাকা দিয়েছে, আমরা ইচ্ছে করে নেইনি।
তারপর সে অনেকগুলো ড্রেস পরে দেখে, কিছু তো সেনের ভালো লাগে ওইগুলো সে কিনতে বলে, আর যেগুলো ভালো লাগে না ওইগুলো সে রেখে দিতে বলে। তারপরে আমরা সেনের কাছে একটি কল আসতে দেখি। সেনের কাছে আসলে পুলিশ অফিসার কল করেছিল। এখানে আমরা বুঝতে পারি যে সেন একটি মিশনে আছে। আসলে সেনও একজন পুলিশ অফিসার, আর সে কুনবিনের পুরো টিমকে ধরার জন্যই এইসব ব্যবস্থা করে এসেছে। তাই তাকে তার পুলিশ অফিসারগুলো সব বিষয়ে সাবধান করে দিচ্ছিল। সেন লিনিউকে দেখে একদম ক্রাশ খেয়ে যায়, কারণ তাকে অনেক সুন্দর লাগছিল। আর এতগুলো শপিং করার কারণে লিনিয়নের মনও ভালো হয়ে যায়। সে এই শপিং করে অনেক এনজয় করে। সেন এখান থেকে দূরে যাওয়ার জন্য একটি ট্রিপ প্ল্যান করে, সাথে সে দুইটি টিকিট বুকও করিয়ে নেয়। কিন্তু এখান থেকে লিনিউ যেতে চাচ্ছিল না। তখন সে তাকে বলে, তুমি যাও বা না যাও এটা আমার দেখার বিষয় না, তোমাকে উঠিয়ে নিয়ে যেতে পারবো আমি। তখন সে মনে মনে ভাবে উঠিয়ে নেওয়ার চেয়ে ভালো তার সাথেই চলে যায়, তাছাড়াও হয়তো তাদের গ্রুপ সম্পর্কে আমি কোনো কিছু জানতে পারবো। তাই সে তার সাথে যেতে রাজিও হয়ে যায়। এদিকে কুনবিন একটি প্রজেক্টের জন্য সেনকে খুঁজছিল। তখন সেনের কথা জিজ্ঞাসা করলে আমরা দেখতে পাই কুন একদম চুপচাপ দাঁড়িয়ে থাকে, সে কোনো কথাই বলে না। তখন তানবিন বলে, মুখ বন্ধ করে বসে আছিস কেন, বল সে কোথায় গিয়েছে? সে তো তার গার্লফ্রেন্ডের সাথে ট্রিপে গিয়েছে, এটা বলতে এত প্রবলেম কি? তখন সে কিছু বলে না, কারণ সে কি খেয়েছে সে তো খুব ভালো করেই জানে, তাই না? তখন তানবিন বলে, আচ্ছা ভাই, এই কাজটি যেহেতু সেন করতে হবে, সেন যেহেতু এখানে নেই, তাহলে কাজটা কেন না আমি করে দেই। কুনবিন তার ভাইকে তেমন একটি বিশ্বাস করতো না, কারণ আজ পর্যন্ত সব কাজ সেন করেছে আর সেন সব কিছুতে সাকসেসও হয়েছে। আর তার ভাই যেহেতু আজ পর্যন্ত কোনো কাজ করেনি, তাই সে করতে দিতে চাচ্ছিল না, তারপরও সে রাজি হয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমরা লিনিউকে দেখতে পাই, যে কিনা তার ফোন থেকে টেক্সট করে হোটেল ম্যানেজারকে জানাচ্ছিল, আমার 2 দিনের ছুটি প্রয়োজন, যদি আপনি ছুটি দিতেন তাহলে আমার অনেক ভালো হতো। তখন আমরা মিস্টার সেনকে দেখতে পাই। সেন এসে তাকে বলে, তোমার কাছে এত টাকা আছে, তুমি এত দামি ড্রেস পরে আছো, তার উপর তুমি এইসব নিয়ে চিন্তা করছো, এই জব না করলে তোমার কী বা হবে? তখন সে বলে, অনেক কষ্ট করে এই জবটি পেয়েছি। তারপর তারা ট্রিপের ওই জায়গাটিতে চলে আসে। জায়গাটিতে আসার পর লিনিউ বুঝতে পারে এখানে তো রুম একটি, তাই সে তাকে বলে, এখানে তো বেডরুম একটি, তাহলে আমি কিভাবে অ্যাডজাস্ট করে থাকবো? তখন সে বলে, প্রবলেম কি, তুমি কি ভয় পাচ্ছ? তখন সে বলে, না, ভয় পেতে যাবো কেন? সেন তখন বলে, তুমি বেডরুমে শুয়ো আর আমি বাইরে সোফায় শুয়ে পড়বো, এতে তো কোনো প্রবলেম হওয়ার কথা না। তখন লিনিউ বলে, না, কোনো প্রবলেম হবে না। সে মুচকি হেসে ওঠে।
মিস্টার সেন তখন তাকে বলে, এক কাজ করো, একটু রেস্ট করে নাও, তারপর আমরা বিকেলে বাহিরে ঘুরতে বের হব। তখন লিনিউ বলে, আচ্ছা। রাতের বেলায় আমরা দুইজনকেই ঘুরতে দেখি। মিস্টার সেন ঘোরাঘুরির সাথে তাকে অনেক কিছু কিনে দিচ্ছিল। লিনিউ বলে, বাস, আর কিছু কিনে দিতে হবে না, আমার হাত ভরে গিয়েছে, এগুলো আমি নিয়ে যেতে পারবো না রুম পর্যন্ত। তখনই আমরা দেখতে পাই লিনিউর এক্স বয়ফ্রেন্ডকে, যে কিনা তার হাই স্কুলের বয়ফ্রেন্ড ছিল। তাকে এসে জিজ্ঞাসা করে, কেমন আছো তুমি? সে যখন এখান থেকে চলে যেতে যাবে তখন লোকটি তাকে আটকায় আর তাকে বলে, আমি খুব ভালো করেই জানি আমার দ্বারা ভুল হয়েছে, যখন তোমার সঙ্গ দেওয়ার কথা ছিল আমার, তখন আমি তোমার সঙ্গ দিতে পারিনি, কিন্তু আমি তোমাকে এখনও বলছি, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, প্লিজ আমার সাথেই থাকো। তখন সে এখান থেকে চলে যায়। আর এখানে যেই ছেলেটি তার পিছু করতে যাবে তখনই আমরা মিস্টার সেনকে দেখতে পাই, যে কিনা লোকটিকে বলে, আগে কি হয়েছে তা তো আমি জানি না, তবে লিনিওর দায়িত্ব এখন শুধু আমার। লিনিওর আশেপাশেও যদি তোকে দেখতে পাই তাহলে তোকে খুন করে দিব। এদিকে আমরা লিনিউকে দেখতে পাই, যে কিনা একটি জায়গায় মন খারাপ করে বসে থাকে আর অতীতের কথাগুলো চিন্তা করে, কিভাবে লোকটি তাকে ঠগিয়েছিল। আর আমরা মেয়েরা সবসময় ভুল ছেলেদের পাঙ্গায় পড়ি আর এইভাবেই ধোকা খাই। শুধু মেয়েদের ক্ষেত্রে বলবো না, ছেলেরাও এমন কাজই করে। লিনিউ তার অতীতের কথাগুলো মনে করে অনেক বেশি কষ্ট পায় আর ভাবে সে কিভাবে তাকে ধোকা দিল। পিচ্চি একটি ছেলে মিস্টার সেনের কাছে গিয়ে বলে, আঙ্কেল, এই খেলনাগুলো কি আপনি কিনবেন? আসলে এটা একটি পুতুল ছিল। তখন মিস্টার সেন বলে, আমি কিনতে পারি যদি ওই আন্টিটির খেলনাগুলো পছন্দ হয়। তারপর ওই পিচ্চি ছেলেটি লিনিউয়ের কাছে যায় আর গিয়ে বলে, আন্টি, আপনার সব দুঃখ এই পুতুল নিয়ে নিবে, আপনি এই পুতুল আপনার সঙ্গে রাখতে পারেন। তখন সে অনেক বেশি খুশি হয়ে যায় আর তাকে খুশি দেখে সেনও খুশি হয়ে যায় আর বলে, ছেলেটি তো বলেছে তাই না, তোমার দুঃখ সব এই পুতুল নিয়ে নিবে, তাহলে এখন চলো বাসায় যাওয়া যাক। তারপর সে তাকে নিয়ে বাসায় চলে আসে। এখানে আমরা লিনিউয়ের এখন পর্যন্ত মন খারাপই দেখতে পাই। তারপর সেন বলে, আচ্ছা ঘুমিয়ে পড়ো, তুমি যদি ঘুমিয়ে যাও তাহলে সকালবেলায় উঠে দেখবে এই পুতুলটা তোমার সব দুঃখ নিয়ে নিয়েছে, তাই এখন রিল্যাক্সে একটা ঘুম দাও। তারপর আমরা লিনিউকে দেখতে পাই সে ঘুমানোর জন্য প্রস্তুত হয়ে পড়ে আর সে অনেক হাসি খুশি ছিল সেনের সাথে থাকার কারণে। সেন যখন রুমে আসে তখন তার মনে পড়ে যায় তার তো একটি মিশন আছে, তাই ওই মিশনটিতে যেতে হবে। তার কাছেও কল আসে আর সে কলে কুনবিন তাকে একটি কাজে ডেকেছে। যেহেতু কুনবিন তাকে একটি কাজে ডেকেছে তাই সে চাইলেও তাকে না করতে পারে না, আচ্ছা বলে চলে আসে। এখানে আমরা দেখতে পাই তারা আজ ড্রাগ সাপ্লাই দেওয়ার জন্য যাবে। এখানে সেন আর তানবিনই ছিল। তারা যখন বোর্ডে করে মাল সাপ্লাই দিতে যাবে তখনই দেখতে পায় তাদের পিছে একটি বোর্ড লেগেছে আর বোর্ডটি পুলিশের বোর্ড ছিল। তারা আগে থেকেই টাকা পেড করে দিয়েছিল, তাই ড্রাগগুলো যে কোনো বিনিময়ে পৌঁছাতে হবে। তাদের পক্ষে ড্রাগগুলো পাঠানো অনেক মুশকিল ছিল। এখানে পুলিশ তাদের যেহেতু ফলো করছিল, এখন তারা কিভাবে কি করবে কিছুই বুঝতে পারছিল না। আর ড্রাগগুলো তারা কিভাবেই নিয়ে যাবে। ড্রাগগুলো এক্সচেঞ্জ করার পর তারা বুঝতে পারে এগুলো তারা নিয়ে যেতে পারবে না। পুলিশ যদি তাদেরকে হাতে নাতে ধরে ফেলে তাহলে অনেক বড় প্রবলেম হতে পারে। তখন সে ড্রাগগুলোকে ফেলে দিতে বলে। সেনের কথায় কেউ তো প্রথমে ড্রাগ ফেলতে চায় না, তারপর তারা ফেলতে বাধ্য হয়। সিন পরিবর্তন হয়, আমরা লিনিউকে দেখতে পাই, যে কিনা স্বপ্নে দেখে তার আন্টির সাথে সে তার বার্থডে সেলিব্রেট করছে, কিন্তু সে হুট করে দেখতে পায় তার আন্টি আর নেই। তার আন্টি কোথাও সুইসাইড করার জন্য গিয়েছে। তার আন্টির পিছে অনেকগুলো লোক লেগে রয়েছে। তাছাড়াও তাদের মধ্যে একজন ছিল তানবিন। সে যখন তানবিনের ফেস দেখতে পায় অনেক বেশি ভয় পেয়ে যায়। তখনই তার স্বপ্নটা ভেঙে যায়। স্বপ্ন ভাঙার পর সে বাহিরে বের হয়ে সেনকে খুঁজতে শুরু করে। সেনকে যখন খুঁজে পায় না তখন সে দেখতে পায় টেবিলের উপর একটি চিঠি আছে। আমি ফিরে চলে গিয়েছি, কিন্তু চলে আসবো, চিন্তা করো না, খাবারগুলো খেয়ে নিও। সে তাকে বিশ্বাস করতো, তাই সে খাবারগুলো খেয়ে নেয় আর মনে মনে ভাবে সে চলে আসবে।